এটা কি ফিউনারাল সার্ভিসের অফিস?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, এইটাই ফিউনারাল সার্ভিসের অফিস।
ফাট্টু সাহেব আছেন?
আমি ফাট্টু সাহেব।
পত্রিকায় আপনার বিজ্ঞাপন দেখলাম। আমার এরকম একটা সার্ভিসের দরকার। আমার হার্টের সমস্যা আছে, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে।
হার্টের সমস্যা আছে, দাঁড়ায় কথা বলতেছেন কেন? বসেন, বসে কথা বলেন, হার্টকে রেস্ট দেন।
Thank you.
তো আপনি আমার কাছে আসছেন কি জন্যে? আপনার কিছু হয়ে গেলে তো আপনার স্বামী আপনার দাফন কাফনের ব্যবস্থা করবে।
আপনি জানেন আমার স্বামী আছে কি নেই? আমার স্বামী মারা গেছেন, ছেলে মেয়েও নেই, আর আত্মীয় স্বজনদের কাছ থেকেও আমি একটু ডিটাচড। তাই আপনাদের কাছে আসা। আমি মারা গেলে আমার দাফন কাফনে যেন সমস্যা না হয়।
কান্নাকাটি, সম্পত্তি নিয়ে মারামারি, এইসব কেন বাদ দিতেছেন? নাকি সয় সম্পত্তি কিছুই নাই?
গুলশান এবং বনানীতে আমার দুইটা দুইটা চারটা বাড়ি, ব্যাংকেও আমার দশ কোটি টাকার মতো আছে।
বলেন কি? তাহলে আপনি মরে গেলে এত টাকা খাবে কে?
বেঁচে থাকতে যতটুকু পারি আমিই খেয়ে নিচ্ছি, আর এত বেশি খেয়ে তো হার্টের সমস্যাটা ধরল।
দিনে একুশ বার খেয়েও তো আপনি এত টাকা শেষ করতে পারবেন না।
যে টাকা বাঁচবে আমি গরিব দুঃখীদের দান করে দিয়ে যাব, সেরকমই উইল করা আছে।
আপনি চাইলে আমি আপনাকে একটা বেটার বুদ্ধি দিতে পারি।
কি বুদ্ধি?
আর একটা বিয়ে করেন, সন্তান নেন, এতে আপনার সম্পত্তির একটা গতি হবে।
এই কমন বুদ্ধিটা আপনার আগে আমাকে হাজার জন দিয়েছে, কিন্তু আমি আর বিয়ে করব না।
কেন করবেন না?
পুরুষ মানুষের উপরে আমি কোনো বিশ্বাস পাই না। পঁচানব্বই ভাগ পুরুষের চরিত্রই খারাপ।
ভুল বললেন, সপ্তানব্বই ভাগ পুরুষের চরিত্রই খারাপ, বাকি তিন ভাগ থেকে আপনি একজনরে বেছে নেন।
আমি আমার জীবনে ওই তিন ভাগের একজনকেও এখনো দেখিনি। না, দেখেছিলাম একজনকে, আমার বাবাকে।
আজকে তাহলে আপনি দ্বিতীয় জনকে দেখেছেন।
মানে?
মানে ভালো করে আমার মুখের দিকে তাকায় দেখেন, আমি হইলাম একজন শুদ্ধ চরিত্রের মানুষ।
তাই নাকি?
জি, আমার এই জীবনে আমি কোনো মেয়ের দিকে বদনজরে তাকাই নাই, কোনো মেয়ের নিয়ে বদ কল্পনা করি নাই। বিয়ের পর বউয়ের দিকে যাতে বদ নজর না যায় সেজন্য এখনো বিয়ে পর্যন্ত করি নাই।
বাপ রে!
জি,
তো বলুন, আপনাদের চার্জ কত? কিছুকে অ্যাডভান্স করতে হবে?
শুধু দাফন কাফনের চার্জ খুব বেশি না, মাত্র তিরিশ হাজার। অ্যাডভান্স করতে হবে দশ হাজার। জি ঠিক আছে।
আর কিছু?
এবার আপনি আপনার মোবাইল নাম্বারটা আর ঠিকানাটা আমাদের দিয়ে যান, আমাদের নাম্বারটা নিয়ে যান। যখনই বুক ধরফর করবে, যখনই মনে হবে আপনি মারা যাইতেছেন, সঙ্গে সঙ্গে আমাদের একটা ফোন দিবেন, আমরা দল বল নিয়ে হাজির হব। কার্ডের নাম্বার, ঠিকানা সব আছে।
Thank you.
এটা আমার কার্ড, এখানে আমার নাম ঠিকানা সবই দেয়া আছে।
শিউলি আক্তার, বাহ, ম্যাডামের নাম আমার পছন্দের ফুলের নাম। আমার পছন্দের ফুল হইল শিউলি ফুল।
ভালো। আচ্ছা, আজ তাহলে আমি আসি।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।